জল প্রতিবিম্ব নির্ণয়ে যদি সেকেন্ড থাকে তাহলে কি করে করবে দেখো, তোমরা সবাই জানো যে জল প্রতিবিম্ব বললে 18:30 থেকে বিয়োগ, কিন্তু দেখো এখানে সেকেন্ড আছে, কি বলেছে যখন ঘড়ির সময় 7টা বেজে 30 মিনিট হয়ে 35 সেকেন্ড হবে তখন জল প্রতিবিম্ব নির্ণয় করো। তাহলে কটা, 7টা বেজে 30 হয়ে 35 সেকেন্ড হচ্ছে, 30 মিনিট 35 সেকেন্ড। তোমরা সবাই জানো কত থেকে বিয়োগ দিতে হয়, 18:30 থেকে, অর্থাৎ 18 ঘন্টা 30 মিনিট থেকে বিয়োগ দিতে হয়। কিন্তু সেকেন্ডও আছে, সেকেন্ড থাকলে কি করতে হয়, 18 ঘন্টা 30 মিনিট 30 সেকেন্ড থেকে বিয়োগ দিতে হয়। এইবার ঘটনা হচ্ছে এখানে 30 আছে, এখানে 35 আছে, তার মানে কি করতে হবে, আমরা এখান থেকে কি করব, 17 ঘন্টা করব, এটাকে কি করব 90 মিনিট করব, এটাকে 30 সেকেন্ড আমরা কিন্তু রাখতে পারবো না। তখন কি করতে হবে দেখো, এই মিনিট থেকে 1 মিনিট আবার এপাশে নিয়ে যেতে হবে, 1 মিনিট মানে কি 60 সেকেন্ড, 60 সেকেন্ড নিয়ে চলে যাও। তাহলে এখানে 17টা, এখানে কি করবে 89 করে দিল, তাহলে ওপাশে চলে গেলে কত হচ্ছে 60 যোগ হয়ে গেলে কত হচ্ছে 90। তাহলে এইবার এটার থেকে এটা বিয়োগ দিয়ে দাও, আমাদের অঙ্ক হয়ে গেল। এপাশে আসলো কত 55, 1 দিলে কত হচ্ছে 59, আর এটার থেকে এটা বিয়োগ দিলে হচ্ছে আমাদের 10। তাহলে 10টা বেজে 59 মিনিট 55 সেকেন্ড কিন্তু আমাদের উত্তর চলে আসবে। তাহলে সেকেন্ড থাকলে কি করতে হবে এটা তোমাদের জানার খুব প্রয়োজন।